দর্শক মণ্ডলী, আবারও দইয়ের রেসিপি নিয়ে আপনাদের সামনে এলাম। আমি এখানে দই বানানোর জন্য এক লিটার পানি নিয়েছি। পানিটা একটু গরম হলে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব এর মাঝে।
আমি এখানে দুই কাপ গুঁড়ো দুধ ব্যবহার করছি। যারা একদমই দই বানাতে পারেন না, তারা যদি এই রেসিপিটা দেখেন তাহলে অবশ্যই দই বানাতে সক্ষম হবেন।
যেহেতু মিস্টি দই বানাবো সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি। এখন দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এটা সামান্য ফাটিয়ে দিয়েছি, তবে বেশি ফাটানো যাবে না, বেশি ফাটালে দানাগুলো বের হয়ে যাবে। আমি এখন এলাচগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। দুইটা এলাচ দিয়েছিলাম, দুইটাই উঠিয়ে ফেলে দিচ্ছি। দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এখন ক্যারামেল বানাবো। একটু আরেকটা পাতিল বসিয়ে দিলাম। এটা আমি ক্যারামেল বানানোর জন্য পাতিলটাতে সামান্য একটু পানি দিয়ে নিলাম। ঠিক হাফ কাপ পরিমাণের চিনি দিয়েছি। দুধটাতে যাতে সর না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে কিন্তু। হয়ে গিয়েছে, আমি চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি। দুধটা কিছুটা ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এখন দই বানানোর জায়গাগুলো আমি রেডি করে নিচ্ছি। এটা দুধের উপরের ধোঁয়াটা যাতে চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এদিকে একটা পাত্রে আমি দই বীজ নিয়ে নিচ্ছি। বাজারে কেনা দই নিয়েছি, এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের। দই বীজটা যাতে নর্মাল টেম্পারেচারের হয় সেদিকে খেয়াল রাখবেন। দইয়ের পাত্র রাখার জন্য আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি যাতে জায়গাটা গরম থাকে। তারপর পাত্রগুলো রাখলাম। আমি আজকে প্লাস্টিকের পাত্রে দই বসিয়েছি। আমি কিন্তু এখনও দই বীজটা দিইনি। দই বীজটা কিন্তু একদম ঠান্ডা দুধেও দেওয়া যাবে না, আবার একেবারে ফুটন্ত গরম দুধেও দেওয়া যাবে না, ধোয়া ওঠা গরম দুধেও দেওয়া যাবে না। এটা উপযুক্ত সময় এখন, যেহেতু ধোঁয়াটা সম্পূর্ণরূপেই চলে গিয়েছে। আর যদি সেটা না বুঝতে পারেন তাহলে আপনারা কি করবেন?
একটা আঙ্গুল এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন, তারপর এক থেকে দশ পর্যন্ত গুনতে থাকবেন। যদি গরমটা সহ্য করতে পারেন তাহলে বুঝবেন সেটাই দই বীজ দেওয়ার উপযুক্ত সময়। আর এছাড়া আপনার দুধটা ফুটার পর আপনারা তিন থেকে চার মিনিট পর দই বীজ দিলেও দই ভালোভাবে জমে উঠবে। আর উপরে ফেনা আনতে চাইলে এভাবে কতক্ষণ নেড়ে চেড়ে দিলেই দোকানে দইয়ের মতো দেখবেন উপরে ফেনা দেখা যাচ্ছে।
ঢেকে দিচ্ছি, টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি।
ছয় থেকে দশ ঘন্টা পর আমি দেখছি দই হয়েছে কিনা। চমৎকার মিষ্টি দই বানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।